যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এ যুবকরা আসো, যুবকরা কি আসো? সকলে আওয়াজ দিতে হবে। এবারে ভোট দেব ভাই সেই মানুষ কি, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। ঠিক কিনা বলুন? এবারে ভোট দেব ভাই সেই মানুষ কি, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকে। এবারে ভোট দেব ভাই সেই মানুষকে, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। যে মানুষ কথা কাজে মিল রাখে না, যে মানুষ কথা কাজে মিল রাখে না, এমন মানুষকে আমাদের আর ভোট দেওয়া যাবে না। আওয়াজ দা বলো ঠিক কিনা? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। নারায় তাকবীর। খুশি না বেজার? জোরে বলতে হবে, খুশি না বেজার? বয়ান কি চলবে? বয়ান চলবে? কোনো সমস্যা নাই তো? কিছু কি কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা যাবে? আপনারা দোয়া করতে থাকবেন আল্লাহ তাআলা যেন এই ছোট্ট বান্দা ছোট্ট জিহিন দ্বারা এমন কিছু কথা বাহির করে দেয়, ইহকাল এবং পরকালের জন্য যেন নাজাতের উসিলা হয়ে যায়। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে দিনের বুঝ দান করুন, আমিন বলেন। আমার ভাইরা, এই মুহূর্তে বলেন তো আমি আপনি কোথায় বসে আছি? কথা বলতে হবে। এই মুহূর্তে আমি আর আপনি কোথায় বসে আছি?
জান্নাতের বাগান,
জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলুন। এই জায়গাটা এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই মুহূর্তে এই জমিনটা আল্লাহ তাআলার কাছে এত দামি, এত দামি। আমরা এই জায়গার ভিতরে বসে বসে কোরআন এবং হাদিসের কথাগুলো বলতেছি, আল্লাহর বরত্বের কথা বলতেছি, আর আমার রব্বে কারীম আমাদের আলোচনা আল্লাহ তাআলার আসমানি কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলাও আমাদেরকে নিয়ে গর্ব করতেছেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, ওই জায়গার ভিতরে কি হয়? এই পুরা প্যান্ডেল আল্লাহ তাআলার লক্ষ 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 ফেরেশতারা এসে আগমন করেছেন। সুবহানাল্লাহ পড়ুন। কিন্তু আমরা এই দুই চোখকে দেখতে পাইতেছি না। পুরা প্যান্ডেল আল্লাহ তাআলার রহমতি বরকতি আসমান থেকে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ ফেরেশতারা এসে হাজির হয়ে গেছে। একজনের কাঁধের উপরে আর একজন, আর একজনের কাঁধের উপরে আর একজন দাঁড়ায় গেছে, আর একজনের কাঁধের উপরে আর একজন দাঁড়ায় গেছে। এরকম ভাবে এই জমিন থেকে আসমান পর্যন্ত সারিবদ্ধ হয়ে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ বলুন। রব্বে কারীম আপনার আমার জমিনের মালিক, আসমানের মালিক, ফেরেশতাদের ডাক দা বলতেছে, ওগো ফেরেশতারা জবাব দাও, ওই জায়গার ভিতরে কি হয়? এত বড় লাইন ধরছে কেন জানতে চাই। বলেন তো, আমার আল্লাহ রব্বুল আলামিন জানে কি জানে না? জোরে বলতে হবে, আল্লাহ জানে কি জানে না? আমার ভাইরা, আল্লাহর চোখে কখনো ফাঁকি দেওয়া যাবে না। আওয়াজটা বলো ঠিক কি না? রাতের আঁধারে যারা মিসকিনদের মাল বিগত 16টি বছর যারা চুরি চামারি করে আল্লাহ তাআলার চোখকে ফাঁকি দেওয়ার চেষ্টা করেছিল, আল্লাহ তাআলা এমন ভাবে ধরেছে, এরা মনে করেছে আল্লাহ তাআলা আমাদেরকে দেখে না, কিন্তু আমার ভাইরা, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম বলেন, সমুদ্রের তলদেশে যদি একটা কালো পাথর থাকে, আর ওই পাথরের নিচে যদি একটা কালো পিপিলিকা থাকে, আখেরি জামানার পয়গাম্বর বলেন, আল্লাহ তাআলা ওই জায়গার ভিতরেও ওই পিপিলিকাকে আল্লাহ রব্বুল আলামিন দেখতে পায় এবং পায়ের আওয়াজ টাস টাস করে আমার আল্লাহ শুনতে পায়। সুবহানাল্লাহ পড়ুন।